দেশে যেন সন্ত্রাসী কার্যক্রম বৃদ্ধি পেয়েছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ফের সেন্ট মার্টিনগামী ট্রলার লক্ষ্য করে গুলি। এরপর জানিয়ে দেব গরম ও বৃষ্টি নিয়ে নতুন তথ্য দিল আবহাওয়া অফিস। এদিকে ভয়ঙ্কর সংকটে দেশ বলেছেন ফখরুল। আরও জানিয়ে দেব নিক্সনকে গালিগালাজ নীলুর আলটিমেটাম জেলা পরিষদ চেয়ারম্যানের। সর্বশেষ জানিয়ে দেব এক এসআই এর মাথা ফাটালেন আরেক এসআই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ফের সেন্ট মার্টিনগামী ট্রলার লক্ষ্য করে গুলি। টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে টেকনাফ থেকে সেন্ট মার্টিনে যাওয়ার পথে একটি পণ্যবাহী ট্রলারে ফের গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এতে কেউ হতাহত হয়নি, তবে ট্রলারটির বিভিন্ন জায়গায় ৭টি গুলি লেগেছে বলে দাবি করেছেন ট্রলারের মালিক। শনিবার ৮ জুন দুপুরে ঘটনাটি ঘটেছে নাফ নদীর বদরমোকাম মোহনায় নাইখ্যাংদিয়া নামক এলাকায়। বিষয়টি নিশ্চিত করেছে সেন্ট মার্টিন সার্ভিস ট্রলার মালিক সমিতির সভাপতি ও ওই ট্রলারের মালিক আব্দুর রশিদ। তিনি বলেন, শনিবার বেলা ১১টায় টেকনাফ পৌরসভার কাউকখালিয়া খাল থেকে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী ভর্তি করে এসবি রাফিয়া ৪ জন মাঝিসহ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দেন। প্রায় ১.৫ ঘণ্টা পর ট্রলারটি টেকনাফ থেকে সেন্ট মার্টিন নৌ রুটে বদরমোকাম এলাকায় পৌঁছালে মিয়ানমারের নাইখ্যাংদিয়া থেকে ট্রলারের দিকে এলোপাতাড়ি গুলি ছোড়া হয়। তখন ট্রলারে থাকা অপর মাঝি মাল্লা শুয়ে পড়েন। এ সময় এসবি রাফিয়াকে লক্ষ্য করে ২০ থেকে ৩০টি গুলি বর্ষণ করা হয়। পরে ট্রলারটির মাঝি মোহাম্মদ বেলাল সেটিকে ঘুরিয়ে নিয়ে শহরপরীর দ্বীপে জেটিতে নোঙর করেন। গরম ও বৃষ্টি নিয়ে নতুন তথ্য দিল আবহাওয়া অফিস। বিভাগ অনুযায়ী কম বেশি বৃষ্টি হলেও সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার ৮ জুন সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ৭২ ঘণ্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থায় রয়েছে। এ অবস্থায় শনিবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময়ে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। খুলনা ও বরিশাল বিভাগ সহ রাজশাহী, পাবনা ও মাদারীপুর জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। অতিরিক্ত আর্দ্রতার কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। রোববার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। ভয়ঙ্কর সংকটে দেশ বলেছেন ফখরুল। দেশ ভয়ঙ্কর সংকটের মধ্যে আছে বলে দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার ৮ মে জাতীয় প্রেস ক্লাবে জাতীয় সমাজতান্ত্রিক দলের আলোচনা সভায় এ দাবি করেন তিনি। ফখরুল বলেন, দেশ ভয়ঙ্কর সংকটের মধ্যে আছে। আওয়ামী লীগ জোর করে ক্ষমতা ধরে আছে, নিপীড়ন করে ক্ষমতা আঁকড়ে আছে সরকার। কালো টাকা সাদা করার প্রসঙ্গে তিনি বলেন, কালো টাকা সাদা করার বিষয়ে সরকার বলছে মাছ ধরতে গেলে আদার দিতে হয়, সরকার নিজেরাই তো চুরি দুর্নীতির সঙ্গে জড়িত। তিনি আরও বলেন, তারাই তো রাঘব বোয়ালদের সঙ্গে আছে। সরকারের দেয়া এই বাজেট রাঘব বোয়ালদের লুট করার সুযোগ তৈরি করে দেবে। এসব কথা বলে ধোঁয়াশা তৈরি করে বেশিদিন ক্ষমতায় টিকে থাকতে পারবে না সরকার। যুগপৎ আন্দোলন মূলত ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলন বলে জানিয়ে যুগপতের শরিকদের উদ্দেশ্যে ফখরুল বলেন, দোষ ত্রুটি ভুলে গিয়ে একসঙ্গে হয়ে একজোট হয়ে আন্দোলনের মাধ্যমে সরকার পতন ঘটাতে হবে। নিক্সনকে গালিগালাজ নীলুর আলটিমেটাম জেলা পরিষদ চেয়ারম্যানের। ফরিদপুর ৪, ভাঙা সদরপুর ও চরভদ্রাসন আসনের এমপি মুজিবুর রহমান চৌধুরী নিক্সনের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় ভাঙা উপজেলা হলরুমে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। পরে বিক্ষোভ মিছিল বের করা হয়। এতে অংশ নেয় শত শত নেতাকর্মী। এদিকে ১ জুন ফরিদপুর প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সভায় বক্তব্যে সাইফুল ইসলাম নীলু এমপি মুজিবুর রহমান নিক্সন চৌধুরীর বিরুদ্ধে গালিগালাজ ও কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছিলেন। তার সেই বক্তব্যের প্রতিবাদ ও নিন্দা জানিয়ে ভাঙায় সংবাদ সম্মেলন থেকে সাইফুল ইসলাম নীলু মিয়াকে বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানানো হয়। একই সঙ্গে নীলু মিয়াকে ৭ দিনের আলটিমেটাম দেওয়া হয়, অন্যথায় তীব্র আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেওয়া হয়। এ সময় সংবাদ সম্মেলনে ভাঙ্গা উপজেলার চেয়ারম্যান SM Habibur রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ফরিদপুর জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শাহাদাত হোসেন, ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ফৈজুর রহমান। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ কাউসার ভুইয়া সহ বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ। প্রধান অতিথির বক্তব্যে ফরিদপুর জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শাহাদাত হোসেন বলেন, আপনি কার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন জানেন? আপনি কি নিক্সন চৌধুরীকে চেনেন? নিক্সন চৌধুরী বঙ্গবন্ধু দৌহিত্র, প্রধানমন্ত্রীর ভাতিজা, তিনবার হ্যাটট্রিক সংসদ সদস্য। আপনি তার বিরুদ্ধে যে গালিগালাজ করেছেন তাহা 7 দিনের মধ্যে প্রত্যাহার করবেন, অন্যথায় ভাঙা সদরপুর চরভদ্রাসনের জনগণকে সঙ্গে নিয়ে আপনার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে। এসআইয়ের মাথা কাটলেন আরেক এসআই। খুলনার কয়রা থানার এক উপপরিদর্শকের মাথা ফাটিয়েছেন আরেক এসআই। তর্কে জড়িয়ে মারামারিতে জড়িয়ে পড়েন এসআই মোহাম্মদ মাসুম ও এসআই নিরঞ্জন মণ্ডল। এ সময় এসআই নিরঞ্জনের আঘাতে মাথা ফেটে যায় এসআই মাসুমের। শুক্রবার 7 জুন দুপুর 2টার দিকে সদর উপজেলার আখি হোটেলের সামনে একটি খাবার হোটেলে এ ঘটনা ঘটে। আইনের রক্ষক দুই পুলিশ সদস্যের এমন কাণ্ডে বিস্ময় ও ক্ষোভ প্রকাশ করেছে সাধারণ মানুষ। স্থানীয়রা জানান, এসআই মাসুম আখি হোটেলে খাবার খেতে বসেন। কিছুক্ষণ পর একটি মোটরসাইকেল যোগে এসআই নিরঞ্জন সেখানে আসেন। মোটরসাইকেল থেকে নেমেই তিনি এসআই মাসুমকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। এসআই মাসুমও তাৎক্ষণিক প্রতিবাদ করেন। এক পর্যায়ে এসআই নিরঞ্জন প্লাস্টিকের চেয়ার তুলে মাসুমকে মারধর করতে উদ্যত হন। এতে মাসুমও চেয়ার তুলে এগিয়ে যান। দুজনের মারামারির এক পর্যায়ে মাসুমের মাথা ফেটে যায়। পরে হোটেলে উপস্থিত লোকজন এসে তাদেরকে শান্ত করেন। একটি সূত্রে জানা গেছে, একটি মোটরসাইকেল আটক করাকে কেন্দ্র করে থানার দুই এসআই মারামারিতে জড়িয়ে পড়েন।